আসসালামু আলাইকুম। আমরা যে কাকুর কাছ থেকে মুরগিগুলো নেব সে কাকুর কাছে গতকাল রাতে আমি ফোন দিয়েছিলাম যে কাকু মুরগি কখন আসবে, কবে আসবে, দুদিন তো পার হয়ে গেল এখনও মুরগি আসেনি। কাকু বললো কি আজকে রাতে মুরগিগুলো আসার কথা ছিল কিন্তু এখন আসেনি, কালকে ভোরবেলা অথবা নয়টা বা দশটার দিকে মুরগিগুলো বাসা চলে আসবে, তুমি বাসা থেকে মুরগিগুলো নিয়ে নিও। ওনাদের বাসা যেহেতু আমাদের বাড়ি থেকে দুই তিন মিনিটের দূরত্ব, এই জন্য আমাদের কোনো সমস্যা নেই, বাসায় আনলেও এখান থেকে বেছে নিতে পারবো। এই জন্য খামারে যে কাজগুলো ছিল সে কাজগুলো পুরোপুরি কমপ্লিট করে ফেলছি রাত্রের মধ্যে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করার পর আমার মনের মধ্যে অনেক অস্থিরতা ফিল করতেছিলাম, যেহেতু মুরগির ঘর তৈরি হয়ে গেছে আর মুরগি এখনও আসেনি, এটা আসলে মানতে পারতেছিলাম না। তারপর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করার পর আমরা তিনটে বা প্রায় চারটে বেজে গেছিলো, ওই সময়টা কাকুদের বাসায় গেলাম যেখানে ওনারা মুরগিগুলো এনে রাখছে। কাকুর মূলত আমাদের বাজারে ওনার দোকান আছে, আর ওনার দোকান যেহেতু অনেক বড় না এই জন্য সব মাল ওইখানে রাখতে পারে না। বাসা থেকে আমাদের বাজারের দূরত্ব বেশি দূর নয়, এই জন্যই সবসময় কাকু বাসায় বেশি মাল হলে বাসায় রেখে দেয় আর বাসা থেকে দোকানে মাল নিয়ে যাওয়া করে। এই জন্য কালকে যেহেতু আমার এই সোনালি মুরগিগুলো নিয়ে আসছে, অনেকগুলো নিয়ে আসছে, কিছু দোকানে রাখছে আর বাকিগুলো সব এখানে পাঠিয়ে দিয়েছে। তো বাসা থেকে নিয়ে আসছে, নিয়ে আসার পর আমরা বাসায় আসলাম, এসে দেখতেছিলাম যে মুরগিগুলো কেমন হবে, কোনটা নেওয়া যায়, কোনটা অসুস্থ, কোনটা অসুস্থ আছে কিনা, কোনটা ভালো হবে, এগুলো বেছে বেছে আমি আর আমার ভাইপো আমরা দুজন বাঁচতেছিলাম, যে বলতেছিলাম কোনটা নেওয়া যায়, কী করা যায়। তারপরে ওই কাকিদেরকে ডাক দিলাম যে যে কাকি আমাদেরকে মেপে দিবে। কাকি আসার পরে আমাদেরকে আস্তে আস্তে করে মেপে দিচ্ছিল। যেহেতু সবগুলো ভিডিও করতে পারেনি, আর করতে না পারার একটা কারণ হলো ওইখানে মহিলা মানুষ ছিল, আর আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের ভিডিওতে কোনো মহিলা মানুষকে না রাখ, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই জন্য সেই ভিডিওগুলো করতে পারেনি। তো যাই হোক, আমাদের ধীরে ধীরে দেখার পরে আমরা বাইরে রাখতেছিলাম, বাইরে রাখার পরে কাকি আমাদেরকে মেপে দিল। মেপে দেওয়ার পরে আমি আর আমার ভাইপো দুজনে মিলে ওইগুলো বাসায় বয়ে আনতেছিলাম। বাসায় তাড়াতাড়ি যাওয়ার জন্য আমাদের যে শর্টকাট রাস্তা আছে, যেটাকে বলি আমরা বাগান দিয়ে, বাগান দিয়ে বাসার দিকে যাচ্ছিলাম। যদিও কাকুদের বাসা আমাদের বাসা থেকে বেশি দূরে নাই, তারপরে খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো একটা প্রশ্ন আপনারা করতে পারেন যে ভাইয়া মুরগিগুলো কত নিল, পিস হিসেবে নিলেন না কেজি হিসেবে নিলেন? তো আমি একটা কথা বলতে চাই এখানে, যে এখানে আসলে মূলত কোনো পিস হিসেবে না, মূলত এইগুলো মুরগিগুলো সব জায়গায় আমার জানা মতে কেজি হিসেবে বিক্রি হয়। তো আমার কাছ থেকে মূলত কেজি নিয়েছিল দুইশো আশি টাকা করে। অনেক সময় ওনারা বাজারে তিনশো দশ টাকা বা তিনশো টাকা করে বিক্রি করে থাকে নর্মালি। তো আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ একটু কম নিয়েছিল। কাকু বলছিল যে কাকু কাউকে কিছু বলার দরকার নেই যে আমি তোমাকে কত দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার কাছ থেকে নিয়েছিল মূলত দুইশো আশি টাকা করে। তো এইখানে মূলত আমি একটু ছোটো সাইজ নিতে চাইছিলাম, কিন্তু এইখানে কেজি বা এক কেজি বেশি, অধিকাংশ মুরগিগুলো প্রায় এক কেজির একটু বেশি ছিল। আমি চাইছিলাম যে হাফ কেজি হবে অথবা হাফ কেজির একটু বেশি হবে, কিন্তু দেখি যে অনেক বড় বড় মুরগি। যেহেতু আমি মুরগিগুলো নেব তাই বড় হোক আর ছোটো হোক, যে বালি হোক না কেন আমি নেব, তবে ছোটো হলে একটু ভালো হতো এই আর কি। আনার পর ওদের একটু নাপা সিরাপের পানি দিলাম, প্লাস আমাদের বাসায় যে খুদের চাউলটা ছিল ওই সেই খুদের চাউলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখি কেউ খাচ্ছে কেউ খাচ্ছে না। তো হয়তো ইনশাল্লাহ আস্তে আস্তে খাওয়া সব শিখে যাবে, যেহেতু নতুন একটা জায়গায় আসছে আস্তে আস্তে ইনশাল্লাহ সব অভ্যাস হয়ে যাবে। আর আমি এদেরকে সাধারণভাবে মানুষ করবো আর সব রকম খাবার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট খামারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।